শাহজালাল মাজারে আরো একবার আসছিলাম, তখন শাহজালাল মাজারের মাঠ, এখানে কবুতরকে খাবার দেয় আছে, মাছগুলো দেখতে গেছিলাম। ওখানে দেখতেছিলাম যে খুবই সুন্দর একটা পাহাড় দেখা যায়, তার জন্য বেশি ওঠা যায় না। আমরা আসছিলাম প্রায় বড় ভাইরা যে আমাদেরকে এত সুন্দর একটা সফর আমাদেরকে দিবে, মানে আসসালামু আলাইকুম। অনেকদিন পর সফরের উদ্দেশ্যে সিলেটে রওনা হলাম গ্রামের সবাই মিলে। প্রথমে গেলাম আমরা সবাই মিলে একসাথে ফজর নামাজটা আদায় করলাম। এরপরে শাহজালাল মাজারে গিয়েছিলাম ভ্রমণের উদ্দেশ্যে, সফরের উদ্দেশ্যে ওখানে গিয়েছিলাম। আমি হযরত শাহজালাল মাজারে আরো একবার আসছিলাম, তখন অনেক মানুষ ছিল, অনেক অনেক অগণিত মানুষ ছিল। এবারে দেখি যে অনেক মানুষ একেবারে কম, একেবারে কম না কম বললেই হয়। তো এখানে আসলাম, আসি দেখছি দেখি যে এখানে কবুতরকে অনেকে নিয়ত করে খাবার দেয়। আসলে নিয়ত করে কোনো কিছু দেওয়া নেওয়াটা ঠিক না আমার জানা মতে। এরপরে কবুতরগুলো দেখলাম, দেখার শেষে এ দেখলাম এটা পুরো মাঠটা ঘুরে দেখলাম যে খুবই সুন্দর একটা জায়গা, হযরত শাহজালাল মাজারের মাঠ। এখানে কবুতরকে খাবার দেয় সবাই নিয়ে। আসলে হযরত শাহজালাল বলেন, হযরত শাহপরান বলেন, এবং কি অতীতে যত হুজুরগুলো ছিল সবগুলা সবাই ভালো ছিল, এমনকি আমলকা ছিল, দিনদার দিনদার ছিল।
আসলে
এখন বর্তমানে যারা আছে সবগুলো বন্ড, এবং কি ব্যবসার জন্য এসব মাজার ফুজারি বিশ্বাস করে, ব্যবসার জন্য মাজার ফুজারি ব্যবহার করে তারা। এরপরে আমরা হযরত শাহজালাল মাজারের যে মাছগুলো আছে মাছগুলো দেখতে গেছিলাম। এখানে এসে দুই দুইটা কালারের মাছ দেখছিলাম, মাছগুলো খুবই সুন্দর। মাছগুলো ক্যামেরাতে যতটুক ছোট আসছে না তা ততটুক ছোট না, বাস্তবে আরো অনেক বড়, দেখতে খুবই সুন্দর। মাছগুলা দেখছিলাম খুবই সুন্দর লাগছিল, চতুর্পাশে সবাই দেখতে আছে, খুবই সুন্দর লাগতেছে। এরপর মাছগুলা দেখার পরে আমরা গেছিলাম যে হযরত শাহজালাল মাজারে। শাহজালাল মাজারে ভ্রমণ করতে গেছিলাম। শাহজালাল মাজারে যখন দেখা শুরু করেছিলাম তখন অনেক অনেক সাথে ভিডিও না করতে, তখন ভিডিও না করে আমি চলে গেছিলাম সালমান শাহর কবরে। সালমান শাহর কবরে এসে অনেকে মানা করছেন এই ভিডিও না করতে, এরপরে করছিলাম। এরপরে শেষ করে আমরা সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হলাম। সাদা মাজার থেকে আমরা বাইরে হওয়া শুরু করছি। এখানে দেখছি যে অনেকে আসতেছে, আমরা অনেকে সবার আগে আসছি আর চলে যেতেছি আমরা সাদা পাথরের উদ্দেশ্যে। ওখানে দেখতেছিলাম যে খুবই সুন্দর একটা পাহাড় দেখা যাইতেছে, খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর, যা বলার বাইরে ভাষা প্রকাশ করার মতন নয়, বাস্তবে দেখলে বিশ্বাস করবে। তো ফাইনালে চলে আসলাম আমরা সাদা পাথর বাস থেকে নামছি, নামিয়ে আমরা সবাই চলে আসছিলাম নৌকার ঘাটে আমরা সাদা পাথর যাওয়ার জন্য। তো আমরা সবাই এক কালারের গেঞ্জি গায়ে দিয়েছি, আমারও গেঞ্জি দিয়েছিল, কিন্তু আমার গেঞ্জিটা বড় হয়, আমি গায়ে দিইনি, আমি এটা হাতে করে নিয়ে হাঁটতেছি। আর যে রোদ, রোদের লাগে এটা মাথায় দিয়ে হাঁটতেছি, মাথায় দিচ্ছিলাম, অনেক রোদ লাগতেছে। এরপরে আমরা আটজন উঠছিলাম এক নৌকাত করে, এক নৌকাত আটজনের বেশি ওঠা যায় না। আমরা আসছিলাম প্রায় পঞ্চাশ থেকে বাউন্ন জন এক টিমে। তো আমরা এক নৌকাতে তারা আটজনের বেশি নেয় না, আমরা যারা সম্ভব হয় তারা সবাই মিলে এক নৌকাতে আটজন উঠছি, উঠে আমরা অনেক মজা করছিলাম, অনেক অনেক মজা হয়েছে, যা বলার বাইরে অনেক সুন্দরভাবে ভ্রমণটা চালিয়ে যেতেছি। এরপরে আমরা ওখানের উদ্দেশ্যে রওনা হলাম, সাদা ভাতের উদ্দেশ্যে সবাই মজা করছি। মজা করার পরে ফাইনালি আমরা সাদা পাথরের কাছাকাছি চলে আসছি। আসলে এটা মনে হচ্ছে আমরা সাজেক যেতেছি, সাজেকের ফিলিংসটা এখানে আমরা অনুভব করার চেষ্টা করতেছি। সাজেক হয়তো কখনো যাইনি, কিন্তু মনে হইতেছে আমরা সাজেক গেছি। এরপরে আমরা আসলাম, আসি কাপড় চোপড় চেঞ্জ করলাম, চেঞ্জ করে আমরা সাদা পাথর পানিতে নামার উদ্দেশ্যে আমরা কাপড় চেঞ্জ করলাম। এরপরে আর ভিডিও করার সুযোগ হয়নি, মোবাইলটা রাখে দিয়েছিলাম ব্যাগও। এর মধ্যে আমরা অনেক মজা করছি, গোসল করছি, অনেক মজা করছি। এরপরে গোসল গোসল শেষ করে আবার কাপড় চোপড় চেঞ্জ করে আবার চলে আসলাম আমরা। আমার মামাতো ভাই বলতেছে, ভাইয়া আমরা আমি একটা ভিডিও নিই, আসেন একটা ঘুরান্তে ভিডিও নিই, <laughs> একটা ভিডিও নিচ্ছি। আর হে বলতেছে, ভাই আমরা আপনি একটা ভিডিও নেন, আমি একটা বাপ সাপ নিই। ভিডিও টিডিও শেষ করে মজা করে আবার আমরা নৌকার ঘাটে চলে আসলাম। সবাই মিলে আবার নৌকার মধ্যে উঠে আবার রওনা হলাম আমাদের গন্তব্যের। এরপরে আমরা চলে আসলাম তৃতীয় জায়গায় ভ্রমণ করতাম রাতারগুলি। ও এখানে এসে আমরা নৌকা দিয়ে ভ্রমণ করলাম। আসলে এই জায়গাটা অসম্ভব একটা সুন্দর, খুবই সুন্দর একটা জায়গা। সবাই মিলে নৌকায় করে ভ্রমণের উদ্দেশ্যে রওনা হলাম সবাই মিলে। তো এক এক একটা নৌকার মধ্যে ছয়জনের বেশি নৌকার মাঝি নেয় নাই। তো এক নৌকার মধ্যে ছয়জন, আর আমরা সবাই মিলে নৌকার নৌকা করে রওনা হয়েছিলাম রাতারগুলি দেখার জন্য। আসলে জায়গাটা খুবই নিরল, খুবই সুন্দর একটা জায়গা। চতুর্দিকে ঘন জঙ্গল, সবুজ সবুজে ঘেরা, খুবই সুন্দর একটা জায়গা। আমাদের বড় ভাইরা যে আমাদেরকে এত সুন্দর একটা সফর আমাদেরকে দিবে, মানে যতটুকু কল্পনা করছিলাম তার চেয়ে আরো বেশি বেশি দ্বিগুণ। খুবই সুন্দর একটা সফর হয়েছিল আলহামদুলিল্লাহ। এই সফরটার কথা সব সময় মনে থাকবে, সব সময়। যেমন বড় ভাইরা আমাদেরকে কেয়ার করছিল, খাবার দাবার হতে চলাফেরা সব দিকে বড় ভাইরা আমাদেরকে কেয়ার করছিল। এরপরে আমরা ঘোরাফেরা করে রাতারগুলি শেষ করে আমরা চলে আসলাম চা বাগানে। চা বাগান ঘুরতে আসলাম। এখানে দেখি যে অনেক বড়, বিশাল বড় চা বাগান। এখানে চা বাগান এরপরে চা বাগান ভ্রমণ করা শেষ করে আমরা সবাই মিলে আবারও বাইরের উদ্দেশ্যে রওনা হলাম। সন্ধ্যা হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।